আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমার শাশুড়ি আম্মা রস পিঠা বানাচ্ছে, এই যে তার জন্য দুধ আর গুড় জাল করে ঠান্ডা করে নিচ্ছে। আর মিতা ফুম্মা,
আমি যাইনি বলে আমার জন্য পার্সেল আনছে।
হ্যাঁ আমরা বেড়াইতে গেছিলাম একটু সন্ধ্যার সময়, আর এই যে ফুম্মার জন্য ফুচকা নিয়ে আসা হয়েছে।
খুলতে আছে।
আমরা একটু ফুচকা খেতেই গেছিলাম, তারপরে একটু ঘোরা হলো।
দু এক জায়গা বেড়ালাম, দু এক জায়গা বেড়ানো হলো না তো।
ওই বাচ্চাদের শখ এটা, এখন যাবেই ওখানে।
তোমার বড় মেয়ে বলতেছে ছোট হয় ভালো, সারা দুনিয়া জিনিস কিনেছে।
না জুতা কিনছে বুঝছেন, জুতা পাই দিয়ে আর খুলবে না, তখন কি করবো আমার ওখানে একটা লজ্জিত ব্যাপার।
ওর মেজো বোনে পড়া দেখে।
800 টাকা ওই যে শীতের জুতাগুলা,
হুম,
না কোয়ালিটি পূর্ণ আছে জিনিস। আমার একটা সোয়েটার পছন্দ হয়েছে, ভিডিওতে দেখেননি, এত সুন্দর সোয়েটার, কিন্তু
তোমার শ্বশুরের সোয়েটার দেখলাম না,
পিঠা বানাইছে বাসায়, আমি ছিলাম না, আম্মা বানাই সুন্দর করে যে ভিজাই দিচ্ছে দুধের মধ্যে, এই যে বক্সেও রাখছে।
কিন্তু বক্সে আছে নিয়ে আসো, বক্সে আছে নিয়ে আসো। ওই না হটপটে, বড় হটপটে।
বড় হট ফটে।
তুমি কি করো? এই আপেল ধুয়ে নিয়ে যাও। কুশলি পিঠা বানাইছে বাসায়, আমি এসে ভাপাই দিলাম। এই যে এটা হচ্ছে কুশলি পিঠা, হ্যাঁ সবগুলা খালি, এই যে ভাপ দিচ্ছি এখানে, আর ভাত চুলাই আছে। রাতের খাবার রান্না হচ্ছে, আজকে রাতের খাবার আলু ভর্তা আর ডিম ভাজি খাওয়া হবে। বাইরে গেছিলাম তো। সবাই সবাই সকালে ঘুম থেকে ওঠে, আর আমার বাচ্চা মনে করে আম্মু রাজশাহী যায়। দেখেন আমি ঘুম থেকে ওঠার পরে সে শুয়ে আছে, আমি গেছি দুধের ফিডার আনতে উপরে আর নাস্তা বানাইতে, যেহেতু বড়ি দেওয়ার কাজ হবে। কি দেবো? খিচুড়ি রান্না হচ্ছে আর সব রকম মশলা দিয়ে। এখন আমি আজকে হাত দিয়ে মাখতে পারতেছি না, হাতে অনেক ব্যথা, মানে ব্যথা না, হাত কেটে গেছে জায়গায় জায়গায়, তার জন্য আগে সুন্দর করে আমি এখন চালটা মিশাই দিয়ে পানি দিয়ে দেবো। আর এই খিচুড়িটা খেতে অনেক মজা হয়, হাতে মাখানো খিচুড়ি। এদিকে চার পানি বসিয়ে দেওয়া হয়েছে, আর পিঠা বানায় সবাইকে ভাগ করে দিয়ে এখন পাতিল খালি। হাবিব ভাই সকালে আসছে, এসে এখন একটা সূরা শোনাবে, ও নাকি হাফেজি পড়া পড়ছে, তার জন্য আম্মা বলছে। আলিমা কত দূর?
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, হাফিজি পড়া পড়ছে তো। হালিমা, তোমারটা মনে হচ্ছে হয়ে গেছে, দেখো সাদা।
নিয়ে এসো বসা দে।
কাকিরটাও হয়ে গেছে।
দিবি দে।
যে চাললে আপনার মন যায় আমাকে।
কি করতে ওগুলো
মিতা বোম্মা আর আলিমা নাস্তা করতেছে খিচুড়ি। আমাদের বাসায় আজকে খিচুড়ি, আর এই যে মরিচের আচার সামনে দেওয়া আছে।
আমার শেষের দিকে আমি পেঁয়াজ নিয়েছি, অনেক স্বাদ হয়েছে, নরম নরম হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে ঝরঝরা হয়েছে, নরমও হয়েছে, অনেক সুন্দর।
দেখেছো এটা মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগতেছে।
হাত দিলে নরম লাগে।
হ্যাঁ,
আমি তো ব্যান্ডসেলা হয়ে গেছি, কণ্ঠ মুঠ এগুলো জাম, আমি হাসতে পারছি না।
রান্না হচ্ছে বড়ি দিয়ে লাউ দিয়ে রান্না হচ্ছে সবজি, বড়ির নিরামিষ। এখন এটা হচ্ছে ঝাল ছাড়া আম্মার জন্য রান্না করতেছি। আর ছোট মাছ আর রুই মাছ, সিম আর মূলা দিয়ে চচ্চড়ি হবে আজকে, অনেক মজা হবে। কাঁচা টমেটো দিয়ে রান্না করব। এখানে হলুদের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আছে ফুটানো পানি, আমার অনেক গরম পানি তো কলসিটা নামাইতেই পারতেছি না, বড় একটু তাড়াহুড়া আছে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। খাওয়া তো লাগবে তাড়াতাড়ি, এজন্য মশলাটা কষিয়ে নিয়ে লাউটা দিয়ে দেব। লাউ সিদ্ধ করে নিয়েছি, মশলা কষানোর সময় অল্প করে লবণ দিয়ে দিলাম। এই যে এই বস্তাটা ভিজাও, হ্যাঁ নতুন বস্তা। মাখানো তরকারি হচ্ছে ছিম আর মূলা দিয়ে, এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে বড়ির তরকারিটা প্রায় হওয়ার দিকেই। আর আমার রান্নাটা, আর আমার মেয়ের আজকে শরীরটা খুব খারাপ হয়ে গেছে শীতের দিনের জন্য, শীতে খেলাধুলা করছে, আজকে তার পেটে সমস্যা দেখা দিচ্ছে, খালি বাথরুমে দৌড়াচ্ছে। এই যে সুন্দর করে হাতে মেখে নিচ্ছি মাছটা আগে, মাছটা লাড়তেই মনে হবে রান্না হয়ে যাবে মিতা বোম্মার মতো। সিম দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে আজকে কষানো ছাড়া, ঝামেলা ছাড়া।
হ্যাঁ, আলিমাক চেষ্টা আলিমাক এই যে কালাইয়ের আটা বানাতে যাচ্ছি, আর আমি যাচ্ছি এদিক দিয়ে মিলে যাচ্ছি আটা করার জন্য। আজকে আমি নিজেই যাচ্ছি মিলে। অনেক সময় আম্মা আর আব্বু ভাঙানি এসছে গতবার, এবার আমি যাচ্ছি। এবার একটু বেশি আছে তো তার জন্য। মিলটা আমাদের বাসার থেকে 5 মিনিটের রাস্তা, কিন্তু একবারে 30-40 কেজি তো আর হাত দিয়ে নিয়ে যেতে পারবো না।
তাহলে
সজীবের ওয়াইফ আমি, এই যে মেলে দিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, ওটা নিয়ে টেনশন নাই। আপনি গতদিন এসে আন্টি নিয়ে গেছে তো আমরা
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভালো করে ভাঙাই রাখেন, আমি
আধা ঘন্টা পরে আসেন, ওনা এখন খাওয়ার সময় তো ওনাকে একটু খাওয়ার জন্য ছাড়িয়েছে, খানা পিনার পরে এটা ভাঙেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এত পরিমাণ ভিড়, মনে হচ্ছে কি ঢাকা শহরের মতো জ্যামে পড়ে আছি। সন্ধ্যার পরের থেকে আমার মেয়ে আজকে সারাদিনই অসুস্থ, সকাল থেকে ডায়রিয়া হয়েছে তার, এখন স্যালাইন চলতেছে।
সন্ধ্যার পর না, সকাল থেকে।
এই যে বড় মার ঘরে, বড় মার ঘরে স্যালাইন দেওয়া হয়েছে, মিতা ময়নার ঘরে। এখন কেমন লাগতেছে বাবা?
চারটা স্যালাইন দিছে নাকি পাঁচ ছয়টা দিছে?
হ্যাঁ, তিনটা একবারে চলতেছে,
তিনটা দিছে। না না, ইনজেকশনই দিছে আরো দুইটা, পাঁচ ছয়টা।
একবার 3-4টা চলতেছে।
দুইটা, তাহলে পাঁচটা হইল।
তোর বাপের।